Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে বাংলা বই রয়েছে সেই বাংলা বই থেকে তেরো নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এই তোমাদের যে বাংলা পাঠ্য বইটা তোমাদের যে ক্লাস থ্রি ছোট ছোট বাচ্চাদের জন্য রাখা হয়েছে, এটাতে বেশিরভাগ গল্প কবিতাই কিন্তু খুব মজার মজার, যেগুলো তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের তো পড়তে ভালো লাগবে এবং পড়ার সাথে সাথে তোমাদের একটা অন্যরকম শিক্ষাও দেয়া হবে, যেগুলো মানুষের মতো মানুষ করে তোলার জন্য এবং মনুষ্যত্ব গড়ে তোলার জন্য খুবই দরকার। তো সেই হিসেবে তোমাদের পাঠ্য বইটা কিন্তু খুবই সুন্দর এবং এই পাঠ্য বইয়ের যে তেরো নম্বর অধ্যায়টা রয়েছে সেই তেরো নম্বর অধ্যায়টার নাম কি? দেখো লেখা আছে গাছেরা কেন চলাফেরা করে না। এটা একটা প্রচলিত গল্প। প্রচলিত গল্প বলতে অনেক বছর আগে সমাজে মানুষের মুখে মুখে কিছু কথা প্রচলিত ছিল, সেই সব কথাগুলো কিছু কিছু প্রবাদ বাক্যের রূপ নিয়েছে, কিছু কিছু গল্প কবিতার আকারে রূপ নিয়েছে। তো সেই রকমই একটা প্রচলিত গল্প হচ্ছে গাছেরা কেন চলাফেরা করে না। এই গল্পটার যে নামটা, নামটা দেখে মনে হচ্ছে যে চলাফেরা করে না, এখন হয়তো করছে না, হয়তো কিছুদিন আগে বা অনেক বছর আগে গাছেরা হয়তো চলাফেরা করতো। তো এই প্রচলিত গল্পটাই তোমাদের আমি আজকে খুব সংক্ষেপে বলে দেবো এবং সেখান থেকে কিছু দেখো প্রশ্ন লিখে রেখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের সাথে আলোচনা করব। তো এই যে প্রচলিত গল্পটা গাছেরা কেন চলাফেরা করে না, সেই প্রচলিত গল্পটা শুরু হয়েছে কিভাবে? অনেক অনেক বছর আগেকার কথা নিয়ে, যেই সময় গাছেরা কিন্তু চলাফেরা করতে পারতো। চলাফেরা অর্থাৎ হাঁটাচলা করতে পারতো। মানুষ যেমন তাদের পায়ের মাধ্যমে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় বা এখনকার যুগে যানবাহনের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে চলাফেরা করছে বা যাতায়াত করছে, ঠিক সেই রকম অনেক বছর আগে কিন্তু গাছেদের মাধ্যমে মানুষ খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যেত। ঠিক সেইভাবে গাছেরা কিভাবে চলতো? এখনকার মতো তাদের তো গাড়ি ছিল না, তাই গাছেরা তাদের মাটির নিচ দিয়ে শেকড়কে এক জায়গা থেকে অন্য জায়গায় পরিচালনা করত এবং যখন মানুষের প্রয়োজন হতো সেই গাছের মাধ্যমে কিন্তু তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। যখন কোনো মানুষের মনে হতো যে তাকে একটু দূরবর্তী স্থানে যেতে হবে এবং তার হাতে অনেক বাক্স প্যাডরা অর্থাৎ বাক্স জিনিস রয়েছে, তার প্রয়োজনীয় জিনিস, তখন কি করত মানুষজন সেই গাছের ডালে তাদের জিনিসপত্র বাক্স প্যাডরা এগুলো সব ঝুলিয়ে দিত এবং মানুষ সেই গাছের সাথে সাথে সেই তাদের জিনিসপত্র বহন করে নিয়ে তাদের যাতায়াতের যে জায়গা অর্থাৎ ভ্রমণের যে জায়গা সেই জায়গায় তারা পৌঁছে যেত।
এইভাবে যেতে যেতে আবার তারা কি করতো, অনেক সময় অনেক বুড়ো মানুষ থাকতো যারা হয়তো চলতে হাঁটতে পারছে না, কিন্তু তাদের কোথাও যেতে হবে। ঠিক সেই রকম সময় বুড়ো মানুষকেও কিন্তু গাছ, উপকারী গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দিত। কিভাবে? বুড়ো মানুষটাকে কিন্তু তার জন্য গাছের ডালে চড়তে হতো এবং চড়ে গাছের ডালটাকে খুব শক্ত করে ধরে বসে থাকতে হতো এবং সে যে জায়গায় বলতো সেই জায়গায় এই উপকারী গাছগুলো কিন্তু তাদেরকে পৌঁছে দিত। তো এইভাবে চলতে চলতে দীর্ঘ সময় এইভাবে চলছে এবং গাছ মানুষের খুব উপকারে আসছে। কিন্তু হঠাৎ একদিন এমন একটা ঘটনা ঘটলো, একদল লোক গেছিল জঙ্গলে বেড়াতে। সারা জঙ্গল ঘুরে তারা যখন খুব ক্লান্ত হয়ে পড়লো তখন কি করলো, সেই জঙ্গলের মধ্যে যেসব গাছপালা ছিল, ক্লান্ত অবস্থায় তাদের হাতে অনেক ভারী ভারী জিনিসপত্র থাকার দরুন সেই লোকগুলো সেই ভারী জিনিসগুলো গাছের ডালে ঝুলিয়ে দিল এবং জিনিসপত্রগুলোর এতটাই ওজন ছিল যে গাছ সেগুলো, গাছের ডাল সেগুলো বহন করতে পারছিল না। তার ফলে কি হলো, গাছের ডালটা নুয়ে পড়লো, অর্থাৎ প্রতিটা গাছের ডাল একদিকে হেলে কাত হয়ে পড়লো। এই সব অবস্থা দেখে যে লোকগুলো জঙ্গলে ঘুরছিল সেই লোকগুলো কি করলো, হো হো করে হেসে উঠতে লাগলো। যখন তারা হাসছে এবং গাছের এই করুণ অবস্থা তারা কোনোদিন দেখেনি, এই করুণ অবস্থা দেখে তারা সহানুভূতি দেখার পরিবর্তে কি করলো, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগলো। এই জন্য গাছ কি করলো, তখন তাদের এই হাসি দেখে অর্থাৎ অপমান দেখে নিজেদের খুব অপমানিত বোধ করলো। তার ফলে কি হলো, গাছেরা মনস্থির করলো যে তারা অনেক মানুষের উপকার করেছে এবং অনেক মানুষের বা পশু পাখির সাহায্য তারা কিন্তু করছে। তাদের এই যে কাতর অনুভূতি বা তাদের এই যে কষ্টের সময় মানুষ কিন্তু তাদেরকে কোনো সহানুভূতি দেখালো না, তার পরিবর্তে কি করলো, তাদেরকে অপমান করলো। তাই তারা অপমানিত বোধ করে তারা চলাফেরা বন্ধ করে দিল এবং শেকড় এক জায়গা থেকে অন্য জায়গায় পরিচালনা করতেও তারা বন্ধ করে দিল। এইভাবে কিছু লোকের জন্য সাধারণ মানুষের কিন্তু কষ্ট হলো, কিন্তু তা সত্ত্বেও গাছ কিন্তু তাদের সিদ্ধান্ত থেকে নড়ল না। যদিও গাছ সাধারণ মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় নাও নিয়ে যাচ্ছে, কিন্তু বিপরীত পক্ষে তারা মানুষের অনেক উপকারে আসছে। কিভাবে? গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে, গাছ রোদ বৃষ্টি জলের হাত থেকে আমাদেরকে বাঁচায়, এমনকি নদীর যে ভাঙন, যখন বন্যা হয় সে যে নদীতে ভাঙন দেখা দেয় তার পাড়ে যদি গাছ লাগানো থাকে সে ভাঙনও তারা কিন্তু রোধ করে। এইভাবে এক এক করে তারা ফুল ফল প্রভৃতি খাবার ওষুধপত্র, মানে বিভিন্ন গাছগাছালি থেকে ওষুধপত্র দিয়ে তারা কিন্তু মানুষের উপকারে আসছে। তো এই গল্পটা শেষে বলা হয়েছে কি যে এরম গল্প হয়তো, এই ভ্রমণ হয়তো আমরা কেউ আগে কখনো দেখিনি বা ভবিষ্যতে দেখবো কি না তাও জানি না, কিন্তু এই গল্পটা সারমর্ম এটাই তোমাদের বোঝানোর দরকার যে মানুষ মানুষের বা কোনো জিনিস বিশেষত মানুষই বলা হয়, কিন্তু গাছও যেন এখানে মানুষেরই রূপ নিয়েছে। যখন কেউ কারুর উপকারে আসে, তার যখন কষ্ট হয়, তার কষ্টতে তাদের সহানুভূতি দেখানো উচিত। উপকারীর উপকার কিন্তু কোনোদিন ভোলা উচিত নয়। এই যে গল্পের মধ্যে পড়ছি যে কিছু মানুষ গাছের কষ্ট দেখে হো হো করে হেসে উঠেছে, এটা কিন্তু কোনোদিনই করা উচিত নয়। যখন আমরা কারুর কষ্ট দেখব, তার পাশে গিয়ে দাঁড়াবো, তাকে সাহায্য করব। কিন্তু তার কষ্টে যদি আমরা হাসি, বিপরীত পক্ষের মানুষটা কিন্তু আরও বেশি কষ্ট পাবে এবং তার দুঃখটা আরও বেশি হবে। তার মনে হবে যে মানুষকে কোনোদিন উপকার করলে হয়তো উপকার ফেরত পাওয়া যায় না। তাই তোমাদের বলা এটাই যে উপকার করলে সেই উপকারীর উপকার কিন্তু তোমরা মনে রাখবে এবং অবশ্যই যদি কোনো বাচ্চা, বুড়ো বা কোনো বয়স্ক মানুষকে দেখো খুব কষ্টে রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু চেষ্টা করবে তার পাশে দাঁড়ানোর, তার কষ্ট কমানোর, বাড়ানোর চেষ্টা কিন্তু করবে না। বা কোনো দিন যদি রাস্তায় দেখো বা কোথাও দেখো অসহায়ভাবে কোনো মানুষ পড়ে রয়েছে, তোমরা অবশ্যই তাদের সাহায্য করবে, তাদেরকে সহানুভূতি দেখাবে। তো এটাই এই গল্পটাতে সংক্ষেপে বলা হয়েছে, এটাই এই গল্পের সারমর্ম। এবার দেখো গল্প থেকে কিছু প্রশ্ন আমি লিখে রেখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন প্রথম প্রশ্ন কি রয়েছে, কোন সময়ের কথা গল্পটিতে বলা হয়েছে? আমরা যে গল্পটা পড়লাম এইমাত্র, সেই গল্পটা প্রথমেই শুরু হয়েছে অনেক অনেক বছর আগেকার কথা দিয়ে। তাহলে গল্পটাতে কোন সময়ের কথা বলা হয়েছে? অনেক অনেক বছর আগেকার কথা, যেই সময়ে গাছ কিন্তু চলাফেরা করতে পারত, সেই সময়ের কথাই কিন্তু বলা হয়েছে। আর কি বলা হয়েছে, এক সময়ে গাছেরা কিভাবে চলাফেরা করত, মানে গল্পেতে যে চলাফেরা, গাছেদের চলাফেরার কথা বলা হয়েছে, সেই সময়ে গাছেরা কিভাবে চলাফেরা করত? তাদের ডাল এক জায়গা থেকে অন্য জায়গায় প্রসারিত করে বা তাদের শেকড় বাকড় মাটির নিচ দিয়ে আর এক জায়গা থেকে অন্য জায়গায় পরিচালনা করে তারা যাতায়াত বা চলাফেরা করতে পারত। এরপর কি বলা হয়েছে, মানুষ আর গাছের সম্পর্ক কেমন ছিল? যেহেতু মানুষ গাছের দ্বারা উপকার পেত এবং গাছও মানুষের কাছ থেকে তার প্রয়োজনীয় জিনিস পেত, তাই বলা হয়েছে গল্পের মধ্যে গাছ আর মানুষ ছিল দুজনেই দুজনার পরশ পরম বন্ধু, অর্থাৎ দুজনেই দুজনার কিন্তু বন্ধু হিসেবে দেখা গিয়েছে গল্পটির মধ্যে। তাহলে ওদের সম্পর্ক কেমন ছিল? গাছ আর মানুষের সম্পর্ক ছিল বন্ধুত্বের সম্পর্ক। এরপর কি বলা হয়েছে, মানুষ কিভাবে তখন যাতায়াত করত? আমি কি বললাম গল্পটা পড়ানোর সময়, যে গল্পটা যখন মানে গাছেরা যখন চলাফেরা করতো সেই সময় এখনকার মতো যানবাহন ছিল না, কিন্তু মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যেত কিভাবে? পায়ে হেঁটে। তো যখন তাদের হাতে জিনিসপত্রের বোঝা বেড়ে যেত, বাক্স ব্যাগটা বেড়ে যেত, তখন কি হতো, সেই মানুষজন তাদের বাক্স প্যাডরা নিয়ে গাছের ডালে ঝুলিয়ে দিত এবং তারা গাছের ডালে চড়ে বসতো এবং যেখানে তাদের প্রয়োজন হতো যাওয়ার তারা গাছকে বলে দিত এবং গাছ তাদেরকে সেই বাক্স প্যাডরা নিয়ে সেই যথাস্থানে পৌঁছে দিত। এইভাবেই মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। তারপরে কি বলছে দেখো, মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখতো। মানুষ যখন কোথাও যেত তখন তাদের শাখা প্রশাখা, গাছের যে শাখা প্রশাখা অর্থাৎ ডাল, তার মধ্যে কি ঝুলিয়ে রাখতো, তাদের নানা রকম জিনিস, তাদের বাক্স, গামছা, কাপড় এইসব তারা গাছের ডালে ঝুলিয়ে রাখতো এবং তারা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিত। এরপর কি বলা হচ্ছে দেখো, পরের প্রশ্ন, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক কি করলো? গল্পটা পড়ার সময় আমরা বলেছি যে কিছু লোক একদিন জঙ্গলে ঘুরতে গিয়েছিল এবং গোটা জঙ্গল ঘুরে তারা খুব ক্লান্ত হয়ে পড়েছিল। তাদের ক্লান্তির কারণে তাদের হাতে যেসব ভারী ভারী ব্যাগপত্র ছিল তারা কি করলো, ওই জঙ্গলে গাছের ডালে সেগুলো ঝুলিয়ে দিল। কিন্তু তাদের জিনিসপত্রের ওজন এতটাই বেশি ছিল যে গাছের ডাল সেগুলো তো বহন করতেই পারছিল না। তাদের ভারের ফলে কি হয়েছিল, একদিকে তারা কাত হয়ে পড়ছিল। এই করুণ অবস্থা দেখে তখন লোকগুলো কি করলো, হো হো করে হেসে উঠল এবং তারা সহানুভূতির বদলে তাদের গাছেদেরকে অপমান করতে লাগলো। এবার গাছেরা তাদের এই কষ্টের সময় মানুষদের হাসতে দেখে নিজেদেরকে অপমানিত বোধ করলো এবং কি করলো, তারা মনস্থির করলো যে তারা আর জল চলাফেরাও করবে না, আর কোনো মানুষকে তারা সাহায্যও করবে না। তো এই একদল লোকের জন্য যারা জঙ্গলে ঘুরতে গিয়েছিল তাদের জন্য কিন্তু সাধারণ মানুষ কষ্টে পড়লো। তো লোকগুলো কি করেছিল, ভারী ব্যাগ গাছের ডালে ঝুলিয়ে দিয়ে মা গাছেদেরকে কষ্ট দিয়েছিল এবং কষ্ট দিয়ে তারা গাছের প্রতি হেসেছিল, অর্থাৎ গাছের করুণ অবস্থা দেখে তারা সহানুভূতির বদলে হো হো করে হেসে উঠেছিল। এর পরের প্রশ্ন দেখো কি বলছে, গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? তো গাছেরা চলাফেরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা না করলেও তারা কিন্তু মানুষের উপকারে এখনও আসে। কিভাবে? গাছ আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন সরবরাহ সরবরাহ করে এবং আমাদের যে বিষাক্ত গ্যাস কার্বন ডাই অক্সাইড সেটা তারা নিয়ে নেয়, অর্থাৎ ভালো জিনিসটা আমাদের দিয়ে খারাপ জিনিসটা কিন্তু গাছ আমাদের কাছ থেকে নিয়ে নেয়। তাছাড়াও আমাদের সে যে বৃষ্টি, রোদ, ঝড়, জল এই সময় সময় গাছ কিন্তু আমাদেরকে অনেক রকমভাবে মানে প্রতিরক্ষা করে, অর্থাৎ বৃষ্টি থেকে রোদ থেকে আমাদেরকে বাঁচায়। নদীর ধারে ভাঙন দেখা দেয়, যেসব নদীর ধারে সেই সব নদীর ধারে গাছ থাকলে ভাঙন কিন্তু গাছ আটকে দেয়, অর্থাৎ নদীর ভাঙন রোধ করার ক্ষেত্রেও কিন্তু গাছ আমাদের উপকারে আসে। এছাড়াও ফুল, ফল, বিভিন্ন রকম খাবার দিয়ে গাছ আমাদের উপকার করে। এছাড়াও বিভিন্ন গাছগাছালি রয়েছে যেগুলো দিয়ে ওষুধ তৈরি হয়, সেই সব গাছগাছালি দিয়েও কিন্তু গাছ ওষুধ দিয়ে আমাদের অর্থাৎ মানুষকে কিন্তু খুব ভীষণভাবে সাহায্য করে। তো এই পরোক্ষভাবে, মানে মন থেকে না চাইলেও পরোক্ষভাবে কিন্তু গাছ আমাদের উপকারে আসে। তো এই গাছেরা কেন চলাফেরা করে না, এই গল্পটা আজকে আমি এখানেই শেষ করলাম। গল্পটা খুব সংক্ষেপে আমি তোমাদেরকে বললাম, গল্পটা তোমরা বইয়েতে পড়বে। যদি কোথাও কিছু অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে সেগুলো কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়া। এছাড়াও তোমাদের যদি এই গল্প থেকে আর কিছু জানার থাকে তোমরা আমাকে অবশ্যই সেগুলো জানিও, আমি চেষ্টা করব সেগুলো তোমাদের বলার। তো এই গাছেরা কেন চলাফেরা করে না এই গল্প থেকে যে কোনো রকম এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের যে website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং সমস্ত কিছু তোমরা দেখে নিও।